আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, সবসময় আমি একটা কথা বলে থাকি যে ইলেকট্রনিক্সের জগতে সবাই ভালো টেকনিশিয়ান, কেউ কারো কাছ থেকে ছোট না, তবে সবার থেকেই কোনো না কোনো জ্ঞান নিয়ে চলতে হয়। কেউ বড় কেউ ছোট, বিষয়টা এরকম না, সবাই বড় সবাই ছোট। কাজের জগতে সবার হাতে সব কাজ ওঠে না। তো কাজের ভিতরে আমি কিছু একটা কথা বলে থাকি সবসময় যে ভাই, যেখানে যে মসফেট খারাপ হবে সেই মসফেটই লাগাবেন, তাহলে একটা আশা করা যায় ভালো চলবে। তো আসলে এই কথাটা কেন বললাম এবং কেন আমি সবসময় বলে থাকি। আর একটা কথা ভাই, আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে অনেক কমেন্ট করেন এবং আমাকে অনেক সাপোর্ট করতেছেন, এটা আমি দেখতেছি। আমাকে ফোন করেন, আমি তো কোনো বিরক্ত বোধ কোনো কিছু করি না। আমি চাই সবাইকে হেল্প করার জন্য, সবাই ভালো মানের টেকনিশিয়ান হবেন। হ্যাঁ, আর আমিও এটাও দেখতেছি যে আসলে আমার সাথে যারা যোগাযোগ করে তারা কতটুকু অভিজ্ঞ এবং কতটুকু অভিজ্ঞ না, এটা হয়তো আমি অ্যানালাইসিস করতে পারি। তো কেন আপনাদেরকে বলতেছি, দেখুন এখানে লেখা আছে এইচ ওয়াই আটত্রিশ দশ, আর এখানে লেখা আছে এফ বি এম একশো চল্লিশ এন এইটটি এইট ফাইভ। তার মানে হচ্ছে এটা হচ্ছে পঁচাশি ভোল্টের মাল, পঁচাশি ভোল্ট, হান্ড্রেড পঁচাশি ভোল্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার হান্ড্রেড ভোল্ট, একশো আশি এম্পিয়ার। তো এটা এম্পিয়ার কম আছে, এম্পিয়ারটা আমার ভুলে গেছি, মনে নেই, তো এম্পিয়ারটা কম। তো এখন দেখা গেছে যে এই মা এই ইয়ার মাল আপনার কাছে নাই, এখন আপনি কি করবেন? তো আমার এই মসফেটের এই কন্ট্রোলারের জগতের যত মসফেট আছে প্রতিটা মসফেটের ডাটা সেট আমার কাছে আছে। সেজন্য আমি এইটার সাথে অল্টারনেট কোনটা দেখে একই বোল্ট এবং একই ডিজাইনের, এই একই বোল্ট প্লাস একই এম্পিয়ার একই ওয়ার্ডের, এটা কোনটা আছে অল্টারনেট, আমি সেটা চেষ্টা করি লাগাই দেওয়ার জন্য। সেজন্যই আমার মালগুলো একটু খুব ভালো টিকে এবং নষ্ট খুব কম হয়। আর ভাই নষ্ট না হলে তো কোনো মেকারের কাছে আসে না, নষ্ট হয় দেখেই তো মেকারের কাছে আসে। এখন আমি বলবো যে আমি ওইটা লাগাইলে যে আমার এটা ভালো চলবে এমনটাও না। হ্যাঁ, কারণ আমারটা যদি ভালোই চলতো, যদি ভালোটা চলে আমি কনফার্ম কনফার্ম বলতেছি কথা, তাহলে ও আগে প্রথম নষ্ট হলো কেন, প্রথমে নষ্ট হলো কেন, তো তো ভালোই চলতো না। তারপরও ভাই মনের আবেগ এবং যেটার সাথে যেটা লাগে সেটা দিলে একটা পারফেক্টলি একটা কিছু বলা যায়, ঠিক আছে। তো ভাই আবার অনেকেই বলছিলেন যে ভাই আপনার দোকানটা একটু দেখায়েন তো। তো আমার দোকানটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমার টেবিলের উপরে, টেবিলের উপরে এটা হচ্ছে আমার একটা র্যাক, এখানে কিছু মাল আছে। এটা হচ্ছে আমার আরেকটা র্যাক, এখানেও কিছু মাল আছে। আর আপনারা হয়তো আমার ম্যাগনেট মেশিন দেখছেন আগে পরে, এটা হচ্ছে আমার ম্যাগনেট মেশিন। তো ক্যামেরাটা আমি একটু হোল্ড করে আমার পাশের আরেকটা দোকান দেখাচ্ছি, পাশের আরেকটা দোকান দেখাচ্ছি। আমার একটা ম্যাগনেট হলো, এ হচ্ছে আমার পুরাতন মোটর, এ হচ্ছে এগুলো আজকালকার কাটা হয়েছে, এদের এনারা কাজ করেন। ওই যে পিছনে ম্যাগনেট মেশিন আরেকটা আছে, আমরা এখানে ম্যাগনেট মেশিনও বানাই। তো ঠিক আছে, যে ভাই কমেন্ট করছিলেন সে ভাইকে দেখাইলাম। আর এই দেখুন, এই যে এটা কার্টুনের ভিতরে এগুলো কন্ট্রোলার, এগুলো আসছিল বাহির থেকে, এগুলো কাজ করে এখন আবার পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি করছি আর কি। তো আসি কন্ট্রোলারের কাজের ক্ষেত্রে। তো আজান দেবে, একটু হোল্ড করলাম। তো দেখলেন মসফেটগুলো আমি খুলে ফেলছি, মসফেটগুলো খুলছি, এখানে খুলছি। তো আগে প্রথমে কি করব, প্রথমে দেখব আমি কোথাও শর্ট করে ফেলছি কিনা। এই যে আমি খুলছি, খুলে আমি শর্ট করছি কিনা, ঠিক আছে, শর্ট এরকম করে আগে পরিষ্কার করে তারপরে এগুলো থিনার দিয়ে ওয়াশ করতে হবে। থিনার বলেন অকটেন বলেন, অকটেন দিয়ে তো এগুলো ওয়াশ হয় না, থিনার দিয়ে ওয়াশ করবেন, থিনার দিয়ে ওয়াশ করবেন। থিনার দিয়ে ওয়াশ করার পরে হ্যাঁ, এই যে আমি আমার জায়গা মতো মানে আমি কাজ করলাম অলরেডি। তবে ভাই যে যারা আমার কাজে কেউ বিরক্ত হবেন না, আমি আপনাদের কিছু হালকা পাতলা নলেজ দেওয়ার জন্যই আমার এই ভিডিওগুলো করা। কিছু কিছু ভাইয়ের অনেক ভালো লাগে, কিছু কিছু ভাইয়ের অনেক ভালো লাগে না। তো ভাই যেই ভাইয়ের ভালো লাগবে সেই ভাই তো অবশ্যই দেখবেন, আর যেই ভাইয়ের ভালো না লাগবে সেই ভাই তো অবশ্যই দেখবেন না, এটা তো বলাই আছে। অনেক সময় দেখা গেছে যে আপনারা সাবস্ক্রাইব করছেন, বেশি বেশি ভিডিও ছাড়ে দেখে আর সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দেন। যাক, সেটা কোনো আমার ফ্যাক্টর না আর বিষয়ও না, কেউ সবাই তো সবার কাছে ভালো হতে পারে না, এটা তো চিরন্তন সত্য না। তো চিরন্তন সত্য হলে তা আমার এই বিষয়টাও সত্য, কেউ সাবস্ক্রাইব করবে, কেউ সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করবে, আর যার দরকার সে তো অবশ্যই করবে যে না ভাইয়ের ভিডিও আমি দেখি, আমি এটা সাবস্ক্রাইব করবই। এইভাবে থিনার নেবেন, হ্যাঁ থিনার নিয়ে এই যে এখানে পরিষ্কার করবেন। পরিষ্কারের ভিতরে কি একটা আছে ইয়ে গুণ, পরিষ্কারের গুণটা হচ্ছে কোথাও যদি কোনো লিকেজ করলাম বা কিছু করলাম, সমস্ত কিছু সহজে ধরা যায়। বা আমাদের সময়ের খুব দাম। আপনি কষ্ট করে সারাক্ষণ দুই ঘন্টা আড়াই ঘন্টা এক ঘন্টা চেষ্টা করে আপনি একটা কন্ট্রোলার রেডি করলেন, রেডি করার পরে চায় দেখলেন যে মালটা হলো না সাকসেস, মনটা কিন্তু খারাপ হয়। তো এই খারাপ হওয়ার আগের কিছু কার্যকারী কার্যতা ভাই ক্যামেরা পড়ে গেছিল একটু লেগে। ভাই যদিও আমার ভিডিওগুলো লম্বা হবে, লম্বা হলেও আপনাদের কাজে আসবে, অকাজের কোনো জিনিস কিন্তু আমি দিই না ভাই, সেগুলো আপনাদের কাজের প্রয়োজনে কল্যাণে কল্যাণ।
চেক করে দেখতি না।
ধরেন আপনি এটা দ্বারা এই কাজটা করি আপনি খান, আপনি বউ পোলাপান এই এই কাজের উপরে আপনার উপরে ডিপেন্ড করে। আর আমি দেখছি যে ভাই আপনারা যারাই কাজ করেন এই মেকারের জগতে যারাই কাজ করেন, কেউ মোটামুটি অনেক অভিজ্ঞ আছেন, আবার কেউ নতুন অভিজ্ঞতা হচ্ছে। তো যারা নতুন হচ্ছেন তারাই আমাদেরকে প্রয়োজন বেশি, আর যারা অভিজ্ঞতা আছেন, যারা সিনিয়র পার্সন আছেন তারা তো আছেনই। তো ঠিক আছে, আবার মসফেট লাগাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মসফেট লাগাইলাম, এই নাম্বারের মসফেট আমার কাছে নাই আপাতত, সেম টু সেম একই গ্রেড একই ইয়া, তাও দশ পার্সেন্ট ডিফারেন্স আছে, দশ পার্সেন্ট অ্যাম্পিয়ারের ডিফারেন্স, কিন্তু ভোল্টেজ পারফেক্ট। হ্যাঁ, একশো ভোল্টের মাল লাগাইলাম। তো এটা বুঝে যদি কেউ ভাই কোনো মাল সামানা লাগান তাহলে আপনারা অবশ্য মানে বিপদে পড়বেন না। আর একজন বলছিল যে ভাই আপনি কী রাং ব্যবহার করেন? এই যে রাং ব্যবহার করি আমি, দেখুন আপনার আমার রাংটা। আর আমি সবসময় এক কেজি ভবিন ব্যবহার করি, আমি সবসময় এক কেজি ভবিন ব্যবহার করি। আর তাতালের বিটের কথা বলেছিলেন, বিট আছে, বিট আনছি, তবে আমি বিট বেশি পাইনি, মাত্র ছয় পিস বিট পাইছিলাম, এক ছাত্রের দিয়ে আনাইছিলাম আমারই এলাকার। ওই বলে যে ওস্তাদ আমার দুইটা বিট দিয়ে দেন, কারণ ওরও বিটে নিয়ে সমস্যা আছে। বিট নিয়ে আমরা যত মেকাররা আছি অধিকাংশ মানুষ এই তাতালের বিট নিয়ে একটা সমস্যায় আছে, মানে সবাই ভালোটা চিনে না, আবার ভালোটা থাকে হয়তো দেখা গেছে দু একটা পাইছে পরে আবার পায় না, একবার পাইলে আরেকবার পায় না। তবে যদি কারো এরকম অরিজিনাল বিটেরও প্রয়োজন পড়ে সেটা নিয়েও যোগাযোগ করেন, আমি চেষ্টা করবো বিট দেওয়ার জন্য।
কি যে গিলে দিলে এটা কত জিজ্ঞেস করতেছ কেউ
হ্যাঁ হ্যাঁ,
ব্যস্ত না কথা কইতেছ।
এই যে কাজ করতেছি, দেখাইতেছি।
এই ইয়া ব্যাটারি দুইটা দুইটা ব্যাটারি আনছে বুঝলো।
তো এই যে এই পাশ আমি ঝালাই করলাম, ঝালাই করার পরে এখন আমার এই পাশটা আমি ঝালাই করব, এই পাশে আমি ঝালাই করব। হুম, ঝালাই হয়ে গেছে। তারপরে একটু মাপ দিয়ে দেখবো। ভাই কাজের জগতে মাপ হচ্ছে বড়, মাপ দিয়ে দেখবো কোনো শর্ট মট করছে কিনা। না, শর্ট হয়নি। ভিডিওগুলো যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি একই কথা ভাই বারবার বলি কেন, অনেক সময় মানুষ টাইনা পাইনা স্কিপ করে ভিডিও দেখে, অনেক কিছু কথা বলি, কথাগুলো হয়তো মনে নাও থাকতে পারে বা খেয়াল নাও থাকতে পারে। সেই জন্য আমি বারবার বলি যে ভিডিওটা একটু লং হলেও দেখবেন। লং হলে ভাই দেখতে দেখতেই ভাই খেলোয়াড় হয়, খেলতে খেলতেই খেলোয়াড় হয়, না খেলতে খেলতে কোনো কিছু করা যায় না। একটা কামের ক্ষেত্রে, একটা যে কোনো কিছু ক্ষেত্রে যদি আপনার শ্রম না দেন তাহলে আসলে সফলতার মুখ দেখাটা খুব কষ্টকর। আপনি এটার ভিতরে আপনার শ্রম যেমন তেমন দেন না দেন, সময় দিতে হবে। ধরেন তো আমার ভিডিওগুলো অনেকে রাত্রেবেলা দেখে, অনেক বেলা অনেকে কাজের সময় দেখে। রাতের বেলা একটা খেয়াল করে দেখা গেছে যে একটা বোর্ড আছে, বোর্ডটা বা এই এই যে প্রবলেমটা, এই প্রবলেমগুলো বোর্ডে আছে, একটু চেষ্টা করে দেখি। চেষ্টা করে ভাই দু একটা যদি আমার এই কাজ দেখে যদি কেউ সফল হতে পারেন ভাই, আমি ওটাতে খুব মহানন্দিত।
কারণ ভাই একজনকে আমি উপকার করতে পারলে আমার কাছে নিজের কাছে ভাই ভালো লাগে। আর যারা আমার এখানে কাজকাম শিখতে চাচ্ছেন বা শিখতে চান তারা অবশ্যই কুরবানি ঈদের পরে ইনশাআল্লাহ আসবেন। আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা আসবেন। তবে কেউ ভাই এক সপ্তাহ দশ দিনের জন্য আমার এখানে আসবেন না, এটা হলো মেন। আর যদি মনে করেন যে উনি ভালো কাজ জানেন, উনি আসতে চাইতেছেন, কিছু ভুল আছে সেরকম যদি হয় তাহলে ভাই আটটা দশ দিনের জন্য আইসেন। না হলে কোনো নতুন লোক দেখা গেছে যে হয়তো ওয়ারিং ফাংশনগুলো একটু ভালো জানে, বাকি আর কোনো কাজ জানি না, তো ওগুলো নতুনই, তো ওই ভাইয়েরা অবশ্যই সময় নিয়ে আসবেন। আর কোনো ভাই কোনো কাজের প্রবলেমে থাকলে আমার WhatsApp নাম্বার আছে, আমাকে ফটো তুলে পাঠাবেন, কোন কোন বোর্ড, সেই সব বোর্ডের চেষ্টা করব আপনাদেরকে সমস্যা সলভ করার জন্য। আমার ফোন নাম্বারটা সবসময় ওপেন থাকে, আমার WhatsApp ইমো ডাটা সবসময় খোলা থাকে। তো মাঝে মাঝে হয়তো রাতের বেলা একটু বন্ধ থাকে, কেন রাতের বেলা ভাই ঘুমাই, তখন তার আর কারো যোগাযোগ দেওয়া যায় না। তবে অবশ্যই আরেকটা জিনিস খেয়াল করবেন ভাই, নামাজটা সবাই পড়বেন। নামাজ কালাম যদি পড়েন ভাই মন ভালো থাকবে, সব ভালো থাকবে। নামাজ কালাম যদি কেউ না পড়েন, আমরা মুসলিম ভাইয়ের জন্য বলি, সবাই তো আর নামাজ পড়বে না, মুসলিম ভাই যারা তাদেরকে আমার অনুরোধ আছে এবং দাবি আছে, ভাই নামাজটা পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। চব্বিশ ঘন্টা আল্লাহ আপনাকে দিছে, মাত্র আল্লাহ তাআলা মাত্র এক দেড় ঘন্টা সারাদিনে সময় আপনাদের আমার থেকে নিয়ে নেয়, যে এই সময়টা আল্লাহর ইবাদত করব। ভাই আমরা দুনিয়াতে কেউ থাকবো না, সবাই দুনিয়াতে থেকে চলে যাব। তো কে কি নিয়ে যাব ভাই দুনিয়াতে? একমাত্র আমল আর আখরাতে আমল আর কিছু ভালো কাজ, এটি আপনাকে সাহায্য সহযোগিতা করবে। ভাই আজকে আমাদের এই কাজে আমাদেরকে আল্লাহ তাআলা সহযোগিতা যাই করুক না করুক, এটা আমাদের দৈনন্দিন জীবনের আমাদের একটা রুটিন দিয়ে দিচ্ছে আল্লাহ, এটা আমাদের করে খাইতেই হবে। তো এটাও আমার করতে হবে, ওইটাও আমার করতে হবে, দুটোটাই করতে হবে। আল্লাহর কাজ আগে করতে হবে। আজানটা দিতে নামাজটা পড়ে আসবেন, দেখবেন একজন মানুষও আপনাকে ভালোবাসবে না, বেচারা নামাজ পড়ে লোক খারাপ হতে পারে না। সহযোগিতা আল্লাহ করবে, মানুষের সহযোগিতা করে কিছু করতে পারবে না, সাহায্য করবে আল্লাহ।
কাজের আগে বিসমিল্লাহ বলবেন, কাজ শেষ হয়ে আলহামদুলিল্লাহ বলবেন। মাঝে মাঝে কিছু জিকির ফিকির আছে, এগুলো করবেন, দেখবেন আল্লাহ আপনার কাজ সহজ করে দেবে, খুব সহজ আল্লাহ করে দিবে।
বাজান বাদ বাজান বাদ তো যাইনি, ওখানে চারশো আছে দিয়া গেলে চলবো, সকালে আনলে
জি কি
আবার রবিলে গেছে গেছে দিয়া গেল দিমু চারশো না, আবার ভেতরে ওই কাকা ব্যাংকে দিয়া গেল, তাহলে কিন্তু অভাব রাখবে।
না ভাঙা দেওয়ার কিছু নাই, যাও তুমি সকালে দিয়ে যাও,
হুম আচ্ছা, সকাল তো আমি যাবো ভোরে, তুই তো দশ বলতে দেরি না, আটটা বাজবে না, আটটা নটায় দিয়ে যাবো।
তাহলে দিয়ে দাও। এখন কত আছে দিয়ে দাও।
ক্লিয়ার? আমি তো ভোরে যাবো খেয়ে দান্দা না, আল্লাহ টেহা আছে। ওই বাজান ষাট হাজার টাকা কুরবানি দেওয়ান যাবে এক লাখ।
ষাট হাজার টাকার ভিতরে কুরবানি দিতে পারবেন? এটা কোনোভাবে পসিবল?
হুম
ষাট হাজার টাকা পারবেন না। দেখেন,
মনে হয় পাঁচ ষাট হাজার ছেষট্টি হাজার টাকা আছে
হুম
ব্যাংকের
ঠিক আছে। এখন এই ক্যাপাসিটারগুলো দিয়ে আমি মেশিনটা কন্ট্রোলারটা স্টার্ট করব।
মায়া লোকে মায়া লোকে কইছিল এক বছর পরে দি, ওখানে ফোলা গেছে রাগ হয়ে, রাগ হয়ে টেকা বেশি কথা কইবে না, কে তুমি আমি তোমাকে মাথা ব্যথা খেলি।
শোনো, আল্লাহর কাছে মাল আছে, মানুষের কাছে মাল আছে কিনা জানি না, কিন্তু আল্লাহর কাছে মাল আছে। আল্লাহ যেটা আপনাকে আমাকে যেটা করছে সেটা বলবেন আগে, আর সেটা করবেন আগে। কুরবানি আপনার দেওয়ার মতো সমর্থ থাকলে অবশ্যই আগে আপনি কুরবানি দিবেন, ঠিক আছে?
ওখানে বাজান দেনা বানা একটু দেনা আছে কেমন, তারা সাড়ে পনেরো লাখ টাকা মাজারটার লেগে দিয়ে তুইছি, শুনছ?
হুম তো আপনি পনেরো লাখ টাকা দেনা দিচ্ছেন, ওটা আর দেনা যদি আপনার দশ লাখ টাকা থাকেন, পনেরো লাখ তো আপনার দেওয়াই আছে, তো আপনার টেনশন কিসের?
ওর কিছু করতে পারিনি না, দেনা আছি হালা পাইব দেড় লাখ, হালি পাইব দুই লাখ,
তো ঠিক আছে ইনশাল্লাহ ভাই, ও মাঝে মাঝে কিছু দুনিয়ার একটু কথা বলতে হয়ে গেছে ভাই, মনে কিছু কেউ নেবেন না।
সাড়ে তিন লাখ টাকা দেনা আছে। মানে সাড়ে তিন লাখ টাকা দেনা আছে, তাই মাইলো করে এই বেশি কথা কবি না।
আমি এখন এই মালটা একটু টেস্ট করতেছি।
আমি।
কাকা এলা বাদ দাও এলা। তো ইনশাল্লাহ লাইনটা টেস্ট করে ফেলি। হ্যাঁ, মসফেট খোলা থাকলে সবগুলো আগে একুরেটভাবে আগে চেক দিয়ে নেবেন। আস্তে আস্তে ভাই অনেকক্ষণ সময় লাগলো, অনেক কাজে সময় দিলাম, কাজ করলাম। এখন আমি খেয়াল করলাম না, মসফেট খালি লাগাই নিলাম, মসফেটটা শর্ট পেলাম দেখে লাগাই নিলাম, বুঝাইতে পারলাম না, মানে খালি মসফেট লাগাই দিলাম কিন্তু অন্য অন্য পার্টসগুলো খেয়াল করলাম না। তো দেখুন এই তো নেগেটিভ, নেগেটিভ এখানে আমি ধরলাম, ধরে আমি তিনোটা গ্রুপে মাপবো। এই একটা গ্রুপ ওকে আছে, যে গ্রুপে কাজ করলাম, ঠিক আছে, আর আর এটা মাপলাম, দেখুন এটা একটু বেশি দেখাইতেছে, আবার কমও দেখায়, বেশিও দেখাইতেছে, কারণ কি কমে যায় আস্তে আস্তে কমে। তো চেক করি, টেস্ট করে ফেলি। আইসি লাইন লাগাবো না, যার কারণে আমি এভাবে লাগাইলে হয়ে যাবে, আর আইসি লাইন লাগাই তাহলে ইয়ে করতে হবে। পিক আপ দিয়ে দেখি, ইনশাল্লাহ হয়ে গেছে, কাজটা হয়ে গেছে। দেখেন কাজটা হয়ে গেছে। আমার মোটর দিকে তাকান,
দাঁড়ান,
এটা লোডে নাই,
দুটো না,
লোডে,
দুটো।
এটা লোডে। আচ্ছা, লোডটা অনেক ভাই জানতে চেয়েছিলেন। এই যে দেখেন মোটরের তিনটা তার, এই যে দুইটা তার আমি শর্ট করে দিছি, দুইটা তার শর্ট করে দিছি। আপনার এখন কিন্তু ক্লিয়ারলি দেখাচ্ছে। এই যে এখানে ছেড়ে দিলাম, এখানে দিলাম, শর্ট হয়ে গেল, তার মানে লোড দেখাইলো। যে ধন্যবাদ। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে কাজ শিখে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই ভালো থাকবেন।